হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই, কারণ আমার বোনের শরীরটা আজ তিন চার দিন ধরে ভীষণই খারাপ। ওকে ডক্টর দেখানো হয়েছে আর ডক্টর বলেছে ওকে saline দিতে হবে, তাই বাড়িতেই ওকে saline দেওয়া হচ্ছে। আর ও তো মোটেই saline নিতে চাইছে না, আর ও ভীষণ কাঁদছে। কিন্তু কি করা যাবে বলো, যেহেতু শরীরটা অসুস্থ সেই জন্য ওকে saline তো নিতেই হবে। তোমরা কারা কারা ম্যাও পুষি দেখলে ম্যাও করো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখো আমি ম্যাও করতেই ম্যাওটা দৌড়ে পালিয়ে যাচ্ছে, ও আর বসছেই না। আর এত কিছুর মধ্যেও আজ আমাদের এখানে ছিল একটা পুজো, শাক রাখা পুজো। আসলে এটা হচ্ছে মা মনসার পুজো। এখানে মা সব রকমের শাক আর চাল বাতাসা নিয়ে পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর তোমাদের এই চাল বাতাসাটা দেখে মনে হতেই পারে যে এরকমভাবে চাল বাতাসা দিয়ে খালি পুজো দেয় নাকি। আসলে কিছু করার নেই, আমাদের এই পুজোটার নিয়মটাই এরকম, শুধু চাল বাতাসা দিয়েই পুজো দেয়। আর এমনকি এখানে জানো তো এই পুজোতে কোনো দক্ষিণাও দেয় না, আর কোনো ব্রাহ্মণও লাগে না। আমাদের পাড়ার একটা ঠাকুমা আছে, সেই নাকি সব কিছু পুজো করে। আর দেখো কি সুন্দরভাবে পুজোটা করছে জানো তো। এই পুজোয় না প্রতিটা শাক একটা একটা করে নিয়ে একটা কচু পাতার মধ্যে রেখে আর সেগুলোকে খড় দিয়ে বেঁধে নিতে হয়, দিয়ে সেগুলোকে এক সাইডে আলাদা করে রেখে দেয়, কারণ ওগুলো মা মনসাকে নিবেদন করার জন্য। ওগুলো আগে রেডি করে নিয়ে এক সাইডে রেখে আগে ভালো করে পুজো করে নিচ্ছে, তারপর ওগুলো নিয়ে আবার রাস্তার মধ্যে পুজো করবে। কি ভালো তাই না নিয়মগুলো, আমার তো বেশ ভালোই লাগছে। আর তোমাদের ওখানে কার কার গ্রামে বা কার কার পাড়ায় এই ধরনের পুজো হয় বা এরকম পুরনো পুজো হয় সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তাই মন্দিরের পুজো সেরে নিয়ে সবাই মিলে চলে যাচ্ছে রাস্তাতে পুজো করানোর জন্য। আমি আগেই বললাম না যে মন্দিরে পুজো করিয়ে নেওয়ার পর রাস্তাতে পুজো করানো হয়, আর তাই সেগুলো নিয়ে সবাই চলে আসছে রাস্তায় পুজো করার জন্য। আর এখানে না একটা ব্লান্ডার হয়ে গেছিলো। আসলে ব্লান্ডার বলতে কি, একজনদের বাড়িটা একটু দূরে আর উনি আসার আগেই আমাদের মন্দিরের পুজোটা হয়ে গেছিলো, তাই জন্য উনি একটু রেগে গেছিলেন আর কথা কাটাকাটি হচ্ছিলো। চলো এটা তো আমরা স্কিপ করে যাই, আমরা চলে যাই মেন পুজোর কাছে। একটা ঠাকুমা আগে এসে পুরো রাস্তাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিল, ধুয়ে পরিষ্কার করে নিল। আর তার মধ্যে আগে থেকে বলেছিলাম না যে কচু পাতায় মুড়িয়ে রাখি যে শাকগুলোকে, ওই শাকগুলোকেই শাকের সমান সমান করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে ওই পরিষ্কার জায়গাটার মধ্যে। তারপর ওখানে ফুল এবং ধূপ সব কিছু দিয়ে ওই চাল বাতাসা সব কিছু দিয়ে পুজো করে নিচ্ছে। তারপর সকলে মিলে সুন্দর করে চাল বাতাসা ধূপ সিঁদুর সব কিছু দিয়ে পুজো করে নিচ্ছে। আর তারপরে সবাই ঠাকুরকে প্রণামও করে নেয়। আর তারপর যে শাকগুলো বেঁচে যায় না ওগুলো ঠাকুরের প্রসাদ হিসেবে সবাইকে দিয়ে দেওয়া হয়। আর জানো তো এই পুজোর না একটা খুব ভালো নিয়ম রয়েছে। এই যে বললাম যে শাকগুলো বেঁচে যায় ঠাকুরের প্রসাদ হিসেবে দেয়, সেই শাকগুলো না সবাই বাড়িতে ভেজে নেয়। আর এই ভাজার মধ্যেই রয়েছে খুব সুন্দর একটা নিয়ম।
এটা হচ্ছে যে কোনো মশলা ছাড়াই ভাজা হয়, শুধুমাত্র জলের ওপর লবণ দিই, আর খেতে না অসাধারণ হয়। আর তোমরা আমার চ্যানেলের ছোট ছোট ব্লগগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।